আলহামদুলিল্লাহ, আপনি মুসলিম হয়েছেন। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়র। এটা আমার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া। শুকরিয়া, বিসমিল্লাহ। শুকরিয়া, বারাকাল্লাহ। আপনি স্বেচ্ছায় সজ্ঞানে কোনোরূপ প্ররোচনা ছাড়াই ইসলাম কবুল করতে যাচ্ছেন, এই তো? ঠিক আছে, শুক্রিয়া। আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য দ্বিতীয় কোনো মাবুদ নেই,
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য দ্বিতীয় কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো শরীক নাই।
তিনি এক, তার কোনো শরিক নেই। এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল।
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল।
আলহামদুলিল্লাহ, আপনি মুসলিম হয়েছেন। শুকরিয়া, জাযাকাল্লাহ খায়র। আল্লাহ পাক আপনাকে ইমানের উপর, আল্লাহ পাক আপনাকে ইমানের উপর টিকে থাকার তৌফিক দান করুন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, দিনের জন্য লম্বা নেক হায়াত দারাজ করুন, দিনের জন্য খেদমত করার তৌফিক দান করুন, আমিন। আপনার নাম আজকে থেকে হামজা।
হামজা।
জি, ইনশাআল্লাহ তাআলা। শুকরিয়া, জাযাকাল্লাহ। এবং আমার জন্য আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাকে দিনের পথে কবুল করেন। এটা আমার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া। শুকরিয়া, বিসমিল্লাহ। শুকরিয়া, বারাকাল্লাহ। পিছনে যান। কিছু বলতে চান?